সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ পানি তো নেমে গেছে অনেক, বন্যা কবলিত যেসব এলাকাগুলো আছে অনেক পানি নেমে গেছে। আশা করি এখন সবাই ভালো আছেন। অনেকে এখন বাড়িতে চলে যেতেছেন, সবাই খুশি ইনশাল্লাহ, সব কিছু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু আপনারা একটা জিনিস ভুলে গেছেন, জিনিসটা হলো এই, আপনারা বাড়িতে যাওয়ার আগে অবশ্য আপনাদের বাড়ি ঘরে সাপ এবং কি বিদ্যুতের সমস্যাটা চেক করেন। সাপ, পানি তো অনেক ছিল, সাপ আসতে পারে, বড় বড় যে সাপগুলা তারা আসতে পারে, বাড়ি ঘরে ঢুকতে পারে। আপনারা সবগুলো চেক করে নিশ্চিত হয়ে এরপরে বাড়িতে প্রবেশ করেন। আর বিদ্যুতের ব্যাপারটা আপনারা জানেন, বিদ্যুৎ অনেক জায়গায় ছিল না, বন্ধ ছিল। আর্থিংয়ের কারণে বা শর্ট সার্কিটের কারণে বিদ্যুৎ বন্ধ ছিল। আপনারা এখন দয়া করে একটা মিস্ত্রি নিয়ে এসে হলো সব কিছু চেক করে এরপরে বাড়িতে প্রবেশ করেন। যদি চেক না করে মনে করেন যে আপনারা কিছু চালু করে দিছেন, এরপরে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে দুর্ঘটনা, কারণ বিদ্যুৎ তো পানি থাকলে শর্ট করব, শর্ট করলে দুর্ঘটনা ঘটবো। আর সাপের ব্যাপারটা আপনারা অবশ্যই আপনাদের যে ঘরের আনাচে কোনাচে, এরপরে আপনাদের খাটের নিচে বা যেখানে যে অন্ধকার জায়গাগুলো আছে, সব জায়গাগুলো আপনারা ভালো করে চেক করে এরপরে প্রবেশ করেন। ছোট বাচ্চারা যারা আছে অবশ্যই ঘরের ভিতরে ছোট বাচ্চাদেরকে প্রবেশের আগে সাপ সুন্দরভাবে চেক করে এরপরে প্রবেশ করান। না হয় দেখা গেল ছোট বাচ্চা না বুঝে হাত দিয়ে দিল, এরপরে কামড় দিল, দুর্ঘটনা ঘটে গেল। আমি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন সাবধানতা বজায় রাখতে পারে। অনেকে খুশিতে মনে করেন যে সব কিছু ভুলে গেছে, পানি কমে গেছে, বাড়িতে চলে যাইতেছি বাস। না, বাড়িতে যাওয়ার আগে অবশ্য নিজের নিশ্চয়তা করতে হবে যে সেফ আছেন কিনা, এটা নিশ্চয়তা করতে হবে। বিদ্যুতের ব্যাপারটা, সাপের ব্যাপারটা অবশ্যই আপনারা নিশ্চয়তা করেন, চেক করেন, চেক করে নিশ্চিত হন যে সেফ আছেন, এরপরে ঘরে ঢুকেন, ঘরে বসবাস করেন। সাপের ব্যাপারটাতে আমি বেশিরভাগই সাপের ব্যাপারটা আপনাদের চেক করার জন্য বলবো, কারণ বন্যাতে আমি দেখছি অনেক বড় বড় সাপ ভেসে আসছে, কারো বাড়ি ঘরে ঢুকতে পারে। দয়া করে আপনারা চেক করে এরপরে ঢুকেন। আর অবশ্যই বিদ্যুতের ব্যাপারটাও আপনারা চেক করবেন, চেক করে ঢুকবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন। ওকে, সালাম আলাইকুম।